ওকে, আমরা আজকে কোল্ড ইমেলের তিন নম্বর পার্টে আসছি, মানে কোল্ড ইমেলের তিন নম্বর ক্লাস। তো কোল্ড ইমেলের দ্বিতীয় নম্বর ক্লাসে আমরা আলোচনা করছিলাম যে মেল আমরা যে মেসেজটা ক্লায়েন্টকে দেব সেই মেসেজটা কেমন হবে, ঠিক আছে। সেই মেসেজের মধ্যে আমাদের প্রথম অবস্থায় পার্সোনালাইজ একটা মেসেজ দিতে হবে প্রথম পার্টে, তারপরে থাকবে হচ্ছে প্রবলেম, তারপরে থাকবে সলিউশন, তারপরে থাকবে কল টু অ্যাকশন। এভাবে আমরা দিছিলাম, তাই না? যেটা আমরা উপরে যদি একটু নিয়ে স্ক্রলিং করি তাহলে যে এভাবে এখানে লেখা আছে এভাবে। তাহলে এই মেসেজটা আমরা ক্লায়েন্টকে দিলেই যে ক্লায়েন্ট হচ্ছে রিপ্লাই করবে, বিষয়টা কিন্তু তেমনটা না। অনেক ক্লায়েন্ট করবে, অনেক ক্লায়েন্ট করবে, অনেক ক্লায়েন্ট করবে না। মনে করেন যে যারা কারা করবে, যেমন ধরেন যে অনেক বিজনেসম্যান আছে বা অনেক ব্যক্তি আছে, সে আপনি মেলটা মারছেন, তাকে সেন্ড করছেন, সে ধরেন যে তার মেল চেক করতে যে আপনার মেলটা দেখতে পাইছে এবং সে ওই মুহূর্তে মেল চেক করার পজিশনে আছে, মানে মেল সে সারাদিন চেক করেনি, কোন কোন মেলগুলো আসলো চেক করেনি, বাট বসলো চেক করার জন্য, আপনার মেলটাও দেখলো, সে দেখে সে হয়তো বা রিপ্লাই দিতে পারে। আচ্ছা, আরো এক ধরনের ব্যক্তি পাবেন যে হ্যাঁ, সারাদিনের কর্মব্যস্ততা শেষে রাতে মেল চেক করবে কারা করছে, মেলটা ওপেন করলো, ওপেন করে আপনার মেলটা হতে পারে ওপেন করেনি, হতে পারে করেনি, অন্যান্য মেল করছে, মানে ওর আর্জেন্ট যে মেলগুলো আসছে সেই মেলগুলো করছে। আবার তাহলে আপনি কি হলো, সে যে রিপ্লাইটা দিল না, সে রিপ্লাই দিল না, হতে পারে সে আপনার মেলটাই অ্যাভয়েড করে ওর যে দরকারি মেলগুলো ছিল সেগুলো সে চেক করলো, আপনার মেলটা সে দেখলো না। আচ্ছা, এরকম একটা ব্যক্তি হতে পারে। আর একটা ব্যক্তি হতে পারে এরকম, আপনার মেলটা ওপেন করলো, সিন করছে, দেখছে, কিন্তু রিপ্লাই দিল না। এই দুই ধরনের ব্যক্তিগুলো কিন্তু এই দুই ধরনের ব্যক্তি পাওয়া যায় আর কি। তাহলে এই যে আর আর এক ধরনের ব্যক্তি কি, আপনার মেলটা সিন করবে, দেখবে, সিন করলে আপনাকে রিপ্লাই দিবে। এই তিন ধরনের বিহেভিয়ারের ব্যক্তি আমরা পাই সাধারণত। তো এখানে আমরা এই যে দুই ধরনের ব্যক্তি যে আপনাকে মেলটা রিপ্লাই করলো না, একজন কি করলো, মেলটা দেখলো, রিপ্লাই করলো না, আর একজন কি করছে, আপনার মেলটা অ্যাভয়েড করে চলে গেছে, সে ওর দরকারি মেলগুলো চেক করে আপনার মেলটা আর সে ওপেন করলো না। একটা ওপেন করছে, রিপ্লাই করেনি, আর একটা কি করলো, আহ আপনার মেলটা অ্যাভয়েড করলো। তাহলে তাকে যদি সে একবার তার কাছে মেলটা গেছে, দেখছে, এখন তাকে যদি আপনি রিমাইন্ডার না পাঠান, আবার যদি তাকে রিমাইন্ডার না পাঠান, তাহলে সে তো আহ মানে তার ওই ওই মেলটা রিপ্লাই আসার চান্সটা নাই, কারণ সে একবার দেখছে রিপ্লাই করেনি, তার মানে সে ভুলে যাবে। আপনার মেলটা দেখছে রিপ্লাই করেনি, তার মানে সে একদিনের মধ্যেই সে ভুলে যাবে। তখন আপনি যদি তাকে রিমাইন্ডার দেন, তাহলে কিন্তু একবার সে মেলটা দেখলো, রিপ্লাই করেনি, আবার তাকে রিমাইন্ডার দিলেন, তার কিন্তু তখন যদি সে রিমাইন্ডার মেলটা ওপেন করে, তখন কিন্তু একটু হলেও আপনার দিকে সে ইমপ্রেস হবে। ধরেন যে তখনও আপনার মেলটা সে রিপ্লাই করলো না, আবার তাকে একটা ইনশিওর একটা ফলো আপ মেসেজ দিলেন, হতে পারে এই মেসেজে সে রিপ্লাইটা করবে।
মানে এই ধরনের ব্যক্তিগুলো, কিছু কিছু ব্যক্তি দুই থেকে তিনবার যখন আপনি তাকে মেসেজ দেন তখন সে দেখার আগ্রহ প্রকাশ করে এবং রিপ্লাইটা পর্যন্ত দেয়। আর এক ধরনের ব্যক্তি আপনার মেসেজ যাবে, দেখবে, রিপ্লাই করবে। আর এক ধরনের ব্যক্তি ওর দরকারি কাজের মেলগুলো চেক করে আপনার মেলটা চেক করবেন, আপনার মেলটা দেখবে না, রিপ্লাই করবে না। তাহলে তাকে কি করতে হবে? তাকে আপনাকে রিমাইন্ডার দিতে হবে। সেই বিষয়টা হচ্ছে এটা, দেখেন cold email follow up strategy. কোনো এক ব্যক্তিকে একবার মেসেজ দিলে সে যদি রিপ্লাই না দেয় তখন তাকে কিভাবে পরিচর্যা করে তার কাছ থেকে মেসেজের রিপ্লাইটা আপনি নিয়ে আসবেন। যদি কোনো ব্যক্তি রিপ্লাই দেয় তাহলে তো গুড, তাহলে তো ওটার কোনো সমস্যা নেই। বাট যারা রিপ্লাইটা দিবে না তখন আপনাকে এই স্ট্র্যাটেজিটা ফলো করতে হবে যে আমাকে রিপ্লাইটা দাও, তার কাছ থেকে রিপ্লাইটা আপনাকে ছিনিয়ে নিয়ে আসতে হবে, তাকে রিপ্লাই করাতে বাধ্য করাতে হবে। যদি বাধ্য করাতে পারেন তাহলে সে আপনাকে আপনার আপনার সাথে ক্লায়েন্টে পরিণত হবে। আচ্ছা, তো এই বিষয়টাই হচ্ছে আমাদের আজকের নিয়ে আমাদের কথাবার্তা। যে বিষয়টা দেখেন, একটা একটা কোল্ড ইমেলের ফলো আপ strategy যেটা হয়, প্রথমে হচ্ছে ওয়ার্ম ফলো আপ ইমেল, মানে প্রথম যে মেলটা পাঠালেন সেটা হচ্ছে তাকে ওয়ার্ম অবস্থায়। তারপরে থাকে হচ্ছে মানে তারপরে থাকে রিমাইন্ডার, তাকে একবার স্মরণ করিয়ে দেয়া, তাকে একবার রিমাইন্ডার করে দেয়া, স্মরণ করিয়ে দেয়া যে আমি তোমাকে একটা পূর্বে মেল পাঠাইছি, তুমি এটা চেক করোনি, এই এই বিষয়গুলো আমরা একটু পরে দেখতেছি রিমাইন্ডার মেসেজটা কিভাবে লিখতে হবে। তারপরে দেখতে হবে ইনশিওর ফলো আপ। ইনশিওর, আপনি তার কাছে যে এই ইনশিওর ফলো আপ জিনিসটা হলো, সে আপনাকে মেসেজ তাকে আপনি করলেন, সে বিজি ছিল, সে বিজি ছিল, সে রিপ্লাই করলো না, এই বিষয়টা আর কি আমরা একটু পরে আসতেছি এটাতে। তারপরে হচ্ছে কনফার্মেশন ফলো আপ, তার কাছে মেলটা গেছে কিনা আপনি এটা কনফার্মেশন হয়ে নেবেন, তার কাছে গেল কিনা, সেই সেইটাও একটা তাকে একটা মেল পাঠাতে হবে। তারপরে হলো ফাইনাল ফলো আপ, একবারে সর্বশেষ তাকে আর একটা মেল দিবেন। তাহলে কোনো ব্যক্তির কাছে যদি এইভাবে যদি চার থেকে পাঁচটা মেল যায় তখন কিন্তু ওই ব্যক্তিটা মেলটা সিন করে রিপ্লাই করার মধ্যে চলে আসবে। কারণ আপনি তাকে খুব সুন্দর করে গুছিয়ে আমরা সেই বিষয়গুলো তাকে এক্সপ্লেন করব, সে রিপ্লাই করতে বাধ্য। আপনি যদি একটা মেল তাকে দেন, সেই মেলটা দেখে সে রিপ্লাই করতেও পারে, না করতে পারে, বাট তাকে পরিচর্যা করতে হবে এভাবে। যেমন ধরেন যে আমরা যেমন সাধারণত এই যে ফলের গাছ লাগাই, সেই ফলের গাছ লাগাই কেন? ভবিষ্যতে ফল খাওয়ার জন্য, তাই না? বিষয়টা এরকমই কিন্তু। তাহলে তাকে লাগান লাগাতে হয়। যেমন আমরা প্রথম মেসেজটা দেবো, আমরা একটা ফল গাছ লাগালাম, সেই ফল গাছের ফল খেতে গেলে আপনাকে পরিচর্যা করতে হয়। সেই পরিচর্যাগুলোই হচ্ছে এই বিষয়টা। এভাবে আপনাকে পরিচর্যা করতে হবে, কারণ আপনি যে ক্লায়েন্টের ডাটাগুলো কালেক্ট করছেন সেগুলো অ্যাক্টিভ অ্যাক্টিভ ক্লায়েন্ট, মানে একদম ভ্যালিড বিজনেস ইনফরমেশন। তাহলে কেন সে মেলের রিপ্লাইটা করবে না?
আমরা তো ফাইবার থেকে একদম রিয়েল কিভাবে নিউ বিজনেস কালেক্ট করতে হয়, ইনফরমেশন কালেক্ট করতে হয় সেটা দেখছি, তাহলে কেন সে রিপ্লাই করবে না? তার বিজনেসের জন্য তো লোক দরকার। এই মুহূর্তে আমরা ফাইবারে যে দেখছিলাম ফেসবুকের জন্য Facebook ads, Google ads, YouTube marketing এর জন্য যে ক্লায়েন্টগুলো আমরা দেখছিলাম, একদম নতুন ক্লায়েন্ট, একদম অ্যাক্টিভ ক্লায়েন্ট, তাকে তার ডাটাগুলো আমরা কালেক্ট করছিলাম এবং আরো স্ট্র্যাটেজি ফলো করে আমরা ক্লায়েন্টের ডাটা একদম ভ্যালিড এবং হচ্ছে অ্যাক্টিভ ক্লায়েন্টের ডাটা কালেক্ট করছি। তাহলে তাকে যদি আপনি মেসেজ পাঠান তাহলে কেন সে রিপ্লাই করবে না? আর এভাবে যদি তাকে আপনি reminder, ensure, confirmation, final follow আপের যদি মাধ্যমে যদি তাকে মেসেজ পাঠাতে থাকেন তাহলে সে আপনাকে রিপ্লাই করতে বাধ্য এবং রিপ্লাইটা করবে। এবং ফলো আপ এবং কোল্ড ইমেলের নিয়মটাই হচ্ছে এটা, আপনি একবার থেকে মেল দিলেন আর সে আপনাকে কাজ দিবে, আর সে যদি রিপ্লাই না দেয় তাহলে সে আপনার ক্লায়েন্টের থেকে বঞ্চিত হয়ে গেল, বিষয়টা তা না। কারণ আপনি যে মেলগুলো কালেক্ট করছেন সবগুলো অ্যাক্টিভ এবং নিউ বিজনেস, তাহলে তাকে তাকে আপনাকে ধরে নিতে হবে সে আপনার ক্লায়েন্ট, কিন্তু সে আপনাকে রিপ্লাই করতেছে না, তার মানে তাকে আপনাকে পরিচর্যা করতে হবে। যেমন আমি যেটা আপনাকে প্রিভিয়াসলি দেখাইছিলাম যে এক ব্যক্তি, দীপক নামে এক ব্যক্তি আমাকে বারবার মেল দিয়ে চলে যাচ্ছে, বারবার মেল দিচ্ছে, কারণ দীপক সাহেব জানে আমি একজন ডিজিটাল মার্কেটার, আমার ফেসবুক অ্যাডস এর কোর্সের দরকার থাকতে পারে, কারণ সে কিন্তু আমার কাছে সেল করতেছে ফেসবুক অ্যাডস, ফেসবুক অ্যাডস এর কোর্স, মানে ফেসবুক অ্যাডস না, ওভারঅল digital marketing এর কোর্স। তাহলে সে জানে যে আমি একজন ডিজিটাল মার্কেটার, digital marketing করি বা শিখতেছি, আমি তার কাছে যেন digital marketing এর কোর্স কিনি, এজন্য সে বারবার আমাকে মেল দিয়ে যায়। এভাবেই আপনাকে আপনাকে বারবার মেল দিতে হবে। কিন্তু দীপক সাহেব কিন্তু সার্ভার, একটা paid server open, paid server দিয়ে আমাকে মেল দিচ্ছে, কিন্তু আমাদের কাছে তো প্রথম অবস্থায় টাকা পয়সা থাকবে না, এর জন্য হচ্ছে আমরা ফ্রি, আমরা যে গুগলে যে একটা ফ্রি জিমেল আছে সেই জিমেল ডট কম দিয়ে আমরা একটা মেল ক্রিয়েট করে সেই জিমেল দিয়ে আমরা মেল পাঠাবো প্রথম অবস্থায়। যখন আমাদের টাকা হবে তখন আমরা সার্ভার কিনে দীপক সাহেবের, তোমার দীপক সাহেবের মতো আমরা মেল পাঠাবো। এই যে দেখুন, এই যে দেখেন তোমার দীপক সাহেব এই যে আবার আজকে মেল পাঠাইছে, কটা বাজে? পাঁচটা ছাব্বিশ পিএম আজকে। এটা কিন্তু এই মেলগুলো দেখতে পাচ্ছেন আজকের মেল। আবার পাঠাচ্ছে একটা, দেখেন আবার কটার সময় পাঠাইছে, নয়টা আটচল্লিশ। তারপরে দেখেন আবার একটু নিচের দিকে যদি আসি আবার দীপক সাহেব আছে। তাহলে এভাবে দীপক সাহেব আমাকে, আমি প্রিভিয়াসলি দেখাইছিলাম দীপক সাহেব আমাকে কতগুলো মেল পাঠাইছে, তবুও সে আমাকে কি ছাড়ছে মেল দেওয়া? তবুও তো এখন পর্যন্ত ছাড়েনি। এই যে দীপক সাহেব, এই যে এই যে দীপক সাহেবের ছবি, এভাবে আমরাও ছবি দিব আর কি মেল পাঠানোর সময় কিভাবে দিতে হয় আমি একটু দেখবো। তাহলে দীপক সাহেব আমাকে এতগুলো মেল পাঠাইলো, আমি কিন্তু মেলগুলো সিন করিনি, কারণ আমার ফেসবুক অ্যাডস এর কোর্সও দরকার নেই, digital marketing এর কোর্স কোর্সেরও দরকার নেই। তবুও দীপক সাহেব আমাকে এক্সক্লুড করতেছে না, সে আমাকে পাঠাচ্ছে, সে রিমাইন্ডার দিচ্ছেই যে আমি তার কোর্স কিনবো, আমি তার মেলটা ওপেন করবো, সে আমাকে এভাবে পাঠাচ্ছে। আপনাকেও এভাবেই পাঠাতে হবে, এভাবে আপনাকেও পাঠাতে হবে, ঠিক আছে? তো আপনি কয়বার পাঠানোর পর একটা বায়ারকে আপনি সে সে যদি রিপ্লাই না দেয় তাকে বাদ দিবেন। এই যে এই স্টেপটা ফলো করতে হবে। আপনি প্রথমে মেসেজ পাঠালেন, তারপরে রিমাইন্ডার দিলেন, ইনশিওর মেসেজটা মারলেন, কনফার্মেশন মারলেন, ফাইনাল ফলো আপ দিলেন, রিপ্লাই করতেছে না, তাকে আপনি এক্সক্লুড করে দেন, তাকে আপনার দরকার নেই, তাকে বাদ, একদমই বাদ। যেমন দীপক সাহেব আমাকে চাইলে বাদ দিতে পারে, সে বাদ দিচ্ছে না, আমাকে দিচ্ছেই বারবার মেল, বারবার দিচ্ছে, কারণ সে সার্ভার ইউজ করতেছে, তা তার পরিশ্রম নেই, একটা ক্লিকেই মনে করেন যে একশো দেড়শো মেল চলে যাচ্ছে, তো সমস্যা নেই। তো আমরা আমরা তো আসলে ম্যানুয়ালি মারবো, আমাদের টাকা নাই, তো এই জন্য হচ্ছে আমরা এই ফরম্যাটটা ইউজ করব, এই ফরম্যাট ওয়াইজ আমরা মেল পাঠাবো। যদি সে রিপ্লাই না দেয় না দেয় ফাইনাল স্টেপ পর্যন্ত যদি আমরা পাঠাবো, যদি না দেয় তাহলে আমরা তাকে আর মেসেজেই পাঠাবো না। তাহলে এই মেসেজগুলো কবে কবে কখন কখন দিতে হবে, মানে সিস্টেমটা কি? প্রথমে তাকে একটা মেসেজ মারছেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে সে যদি রিপ্লাই না দেয় আটচল্লিশ ঘন্টা, তাহলে তাকে একটা রিমাইন্ডার দিয়ে দেন। রিমাইন্ডার দেওয়ার পর আবারও আটচল্লিশ ঘন্টা ওয়েট করতে হবে, তারপর একটা ইনশিওর মেসেজ মারে, আবারও আটচল্লিশ ঘন্টা ওয়েট করতে হবে, তারপর একটা কনফার্মেশন এস এম এস মারে, তারপরে আটচল্লিশ ঘন্টা পর ফাইনাল ফলো আপ দেন। কারণ কোনো একজন ব্যক্তি তার বিজনেসের পারপাসে ব্যস্ত থাকতেই পারে, হয়তোবা সাত দিন আট দিন দশ দিন ব্যস্ত থাকতেই পারে। সে এজন্য হচ্ছে আমরা দুদিন পর পর পাঠাবো, পাঠানোর পর।